তো মোটামুটি ওই জেনারেলি ক্লাউডি স্কাই এবং থান্ডারস্টর্ম এবং দু এক পশলা বৃষ্টি প্রত্যেক দিনই প্রায়। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা কিছুদিন আগে ব্রিফিংয়ে জানতে পেরেছিলেন আইএমডি একটা ফোরকাস্ট দিয়েছে পঁচিশ তারিখে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হবে। যাই হোক, পঁচিশ তারিখ নাগাদ বলেছিল। তো যাই হোক, ওটা ছাব্বিশ তারিখে আজকে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হচ্ছে North West Bay of Bengal. Actually আরও একটু সাউথও বলতে পারেন, নর্থ ওয়েস্ট বে। এখন হয়তো ওটা North West Bay of Bengal এবং adjoining West Central Bay of Bengal চলে গেছে, এবং তার অ্যাডজয়নিং আপনার উড়িষ্যা এবং অন্ধ্রা কোস্টের ওখানে লো প্রেসার এরিয়া ফর্ম করেছে। এবং সেই লো প্রেসার এরিয়াটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এর যে অক্ষটি এটা আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে যাচ্ছে। এবং এর ফোকাস হচ্ছে এরকম যেটা মোটামুটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং আগামী দুদিনে ওটা well marked low pressure area হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর মৌসুমী অক্ষরেখাটা আপনার ওই ওয়েল মার্ক লো প্রেসারের সেন্টার দিয়ে পাস করছে, ঠিক আছে, পাস করে আপনার এতে বে অফ বেঙ্গলে পড়ে গেছে। তো এবারে ফোরকাস্টে আসি। তো তবে ইন এনি কেস এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার জন্য সিস্টেমটার কোনো ডাইরেক্ট ইম্প্যাক্ট আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে নেই। তবে কথা হচ্ছে যে এই সিস্টেমটার জন্য যে হাওয়ার যে ডাইরেকশন, সেই ডাইরেকশনটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে হাওয়ার ডাইরেকশনটা মোটামুটি সাউথ ইস্টার্লি হতে পারে। সাউথ ইস্টার্লি থাকার জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এমনকি উত্তরবঙ্গের জেলাগুলোতেও আমরা মোটামুটি ইস্টার্লি, সাউথ ইস্টার্লি এরকম উইন্ড পেতে পারি, which contains moisture. তো ডিউ টু this মানে অ্যাভেলেবিলিটি অফ ময়েশ্চার, আপনার কথা হচ্ছে কোনো কোনো দিন কোথাও কোথাও কোনো কোনো জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে এবং কখনো কখনো হয়তো আপনার ভারী বৃষ্টিও বিক্ষিপ্তভাবে হয়ে যেতে পারে। তো ডিটেলস ফোরকাস্ট হচ্ছে এইরকম যে যে প্রথমত হালকা আজকে যেরকম দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলোর অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও দক্ষিণবঙ্গের জেলাগুলোর কিছু কিছু স্থানেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তবে উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলার অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোর অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আঠাশ তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উনত্রিশ তিরিশ এই দুদিন গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং একত্রিশ এক এবং এক তারিখ এই দুদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোর অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকে উত্তরবঙ্গের কিছু জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে গাস্টি উইন্ড থাকার সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। গাস্টি উইন্ডের স্পিড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং দক্ষিণবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো আছে এবং ওয়েস্টের যে জেলা, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখেও উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অনেক জেলাগুলোতেই কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইট এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, কলকাতাতে, ঠিক আছে। আর উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইট এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে সেম থিং, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে।